পারার মধ্যে দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ রাব্বুল আলামিন মউত এবং কি হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মউত এবং হায়াতের মাঝখানে যে সময়টা অতিবাহিত হবে, আমাদেরকে এই সময়ের মধ্যে যে সময়টা অতিবাহিত হবে, এই সময়ের আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ তাআলা অনর্থক না, অকারণে না, নিষ্প্রয়োজনে বানায়নি। আল্লাহ তাআলার ইবাদত উপাসনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে বলেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা যখন তোমাদেরকে মৃত্যু দিব, যে সময়ের মধ্যে মৃত্যু দিব, এক সেকেন্ড এদিক সেদিক হবে না। তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যথাসময়ে আমি তোমাদেরকে জান কবজ করে নিয়ে আসব। মউত যে যেখানে আল্লাহ তাআলা যে জায়গায় থাকি না কেন, মউত আমাদেরকে কি করবে? পাকড়াও করবে। করবে না ভাই? নাকি বাঁচার কোনো উপায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন মউত সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন, মাঝখানে সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিছেন, দেখি আমার বান্দারা বান্দিরা কি আমল করে আসে, এটার পরীক্ষা আল্লাহ তাআলা নেবেন, নেবেন না ভাই? এই মউতের থেকে আমাদের বাঁচার কোনো উপায় নাই, দুনিয়া ছেড়ে যেতেই হবে রে ভাই। এই বন্ধু মুসলমান, যতই ঘোরাফেরা করে না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতের রশি দ্বারা ছেড়ে দিয়েছেন। কাউকে 50 বছরের হায়াতের রশি দিয়ে ছেড়ে দিয়েছে, কাউকে 80 বছরের, কাউকে 100 বছরের, কাউকে 110 বছরের, কাউকে আবার 30 বছর। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের রশি দিয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে এই দুনিয়ার বুকে। যেরকম ছোট বাচ্চারা ঘুড়ি বানায়, ঘুড়ি বানায় না? कागज काट कर गुड़ी बना कर छोड़ दिया आसमान में, गुड़ी बेचारा क्या करेंगे, रस्सी मौला हाथ में।
ছোট বাচ্চারা কাগজ কাটিয়া পতিং বানায় ছেড়ে দেয়, ঠিক না? আর পতিং এরকম ভাবে উপরে উঠতে থাকে, কি বুঝায়? যে হাওয়ার উপরে উড়ে বুঝায় আমি আজকে বাদশাহী পেয়েছি, আমি আজকে কি পেয়েছি? রাজত্ব পেয়েছি, আমি জমিনে নামবো না। কিন্তু যে ঘুড়ি চালাইতেছে তার হাতে রশি আছে না ভাই? ঘুড়ি বেচারা ক্যা করেঙ্গে, রশি মাওলা হাত মে। পথিক বেচারা কি করবে? পথিক চালকের হাতে তো রশি রয়ে গেছে, যখন গোছানো শুরু করবে এরকম ভাবে নামতে নামতে হাতের মুষ্টির মধ্যে এসে যাবে, কথা ঠিক কিনা বলেন? তদ্রূপ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের রশি দিয়ে ছেড়ে দিয়েছে। ও বান্দারা রে, ও বান্দিরা, যাও, দুনিয়ার বুকে আমি তোমাদেরকে ছেড়ে দিলাম। আমি আল্লাহ তাআলা জান্নাতের রাস্তাও দিয়েছি, জাহান্নামের রাস্তাও দিয়েছি। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তাও দিয়েছে, জাহান্নামে যাওয়ার জন্য গুনাহ রয়েছে, আছে কিনা নাই? যে নেকের কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। জাহান্নামের রাস্তা যারা দৌড়াইবে, গুনার কাজ করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যেও দিয়ে দিবে। কথা ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়া ছেড়ে যেতেই হবে, ঠিক না? কিন্তু যার মউত যেখানে সেখানেই মউতটা হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে আলোচনা করতেছেন। হঠাৎ করে এক ব্যক্তি বলতেছে, ও জামানার পয়গম্বর সুলাইমান, আমার দিকে এক ব্যক্তি এমন ভাবে তাকাইছে, আমি বড় ভয় পাইতেছি, আমার মনে হয় এটা আমার আপন মালাকুল মউত ছাড়া আর কেউ নয়। এটা আমার মউত, হ্যাঁ, মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম। কিন্তু যারা রয়েছে সামনে তারা দেখতেছে না, আজরাইলকে কি সবাই দেখে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে আজরাইল আলাইহিস সালাম যে বলে, ও জামানার পয়গম্বর সুলাইমান, এই ব্যক্তিটাকে আপনি হাজার হাজার মাইল দূরে সওনামাতের জঙ্গলে পৌঁছে দেন। আপনি হাজার হাজার, হ্যাঁ, মাইল ফাঁকে সওনামাতের জঙ্গলে পৌঁছে দেন। আপনি, হ্যাঁ, ওই জায়গার মধ্যে এই ব্যক্তিটার মউত, এই জন্য ওই জায়গার মধ্যে নিতে হবে। আর ওই ব্যক্তিটাও বলতেছে, হে জামানার পয়গম্বর সুলাইমান, আমাকে হাজার হাজার মাইল দূরে আমাকে বাতাসের সাহায্যে পৌঁছে দেন। যেহেতু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহী দিয়েছিলেন, বাতাসও তার কথা শুনতো, পিপীলিকার ভাষা উনি শুনতো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, হাজার হাজার মাইল দূরে যাওয়ার পরেও তো এই ব্যক্তির মৃত্যুর হাতে থেকে বাঁচবে না। আজরাইল আলাইহিস সালাম যেহেতু দেখা দিয়েছে, কিন্তু যে উনি আবদার জানাইছে আমি ওনাকে পৌঁছে দিই, আজরাইল আলাইহিস সালাম বলছে ওই জায়গার মধ্যে তার মউত।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বাতাসকে হুকুম দিলেন। বাতাস সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটাকে হাজার হাজার মাইল দূরে সওনামাতের জঙ্গলে পৌঁছে দিলেন। ওই জায়গার মধ্যে পড়ে রয়েছে। উনি চোখ বুজে এরকম পড়ে রয়েছে। যখন তাকাইলেন, দেখে আর কেউ নয়, ওই যে সুদূর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যে ব্যক্তিটা ছিল, ওই ব্যক্তিটাই তার সামনে দাঁড়ানো, পা তার জমিন, আসমানে তার মাথা। আজরাইল সালাম ডাক দিয়ে বলে, তুমি মউতের প্রস্তুতি গ্রহণ করো, আর সময় নাই। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটাকে ওই সওনামাতের জঙ্গলে হাজার হাজার মাইল দূরে ওই জায়গার মধ্যে জান কবজ করলেন। জানাজা কাফন নাই রে তোর নসিবে, তোর লাশ খাবে রে কুকুর আর শৃগালে। কথা ঠিক কিনা বলেন? সুলাইমান আলাইহিস সালামের দরবার তো মৃত্যুবরণ করলে তো এক বাপ হইতো, এত দূরে যে পৌঁছিল, যে জায়গার মধ্যে জনবসতি নাই, কোনো মানুষ নাই, ওই জায়গার মধ্যে তাকে কাফন দাফন করবে কে? তোর লাশ খাবে রে শুকর আর শৃগালে। ওই জায়গার মধ্যে আর কাফন দাফনের কেউ নেই, আছে কি? নাই। তাহলে যার মউত যেখানে, ওই জায়গার মধ্যে মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ড এদিক সেদিক করবে না, সময় মতোই পাকড়াও করবে, উপায় থাকবে না। উপায় থাকবে? থাকবে না। মউত এমন একটা জিনিস, সেটা একবারে অতি নিকটে। কি হবে রে এই দুনিয়ার নিত্য নতুন খবরে, কি হবে রে এই দুনিয়ার নিত্য নতুন খবরে, মউত পিছে লাগাই আছে, যাইতে হবে কবরে। কথা ঠিক কিনা বলেন? খানা যতই হোক না ভালো, খানা যতই হোক না ভালো, মউত তোমায় ছাড়বে না। বাড়ি যতই বানাও ভালো, কবর তোমার ঠিকানা। সময় থাকতে জোগাড় করো, সময় থাকতে জোগাড় করো কবরের সামানা। আজরাইল আসিলে পরে সময় তো আর থাকবে না। সময় থাকবে ভাই? একটু ছাড়তে হবে না, মউত দেখা করবে, এই কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীর জন্য মউতের পেয়ালা চাখতেই হবে, কথা ঠিক কিনা বলেন?
মাটি থেকে জন্ম তুমি, মাটি থেকে জন্ম তুমি, মাটিতে মরণ, মাটি থেকে উঠতে হবে রাখিও স্মরণ। কথা ঠিক কিনা বলেন? উপায় আছে? উপায় নেই। মউত পাকড়াও করবে, যেখানেই থাকি না কেন সেই জায়গার মধ্যে মউত পাকড়াও করবে। কথা ঠিক কিনা বলেন? মানুষ গাড়িতে চলাফেরা করে, করে না ভাই? যদি জানতো যে এই গাড়িটা এত দূর পর যে অ্যাক্সিডেন্ট করে লোক মারা যাইব, তাহলে ওই জায়গার মধ্যে যাইতো? যাইতো না। জানে না ওই জায়গার মধ্যে মউত আছে। আবার অনেক মানুষ রয়েছে হসপিটালের মধ্যে যাইতেছে, বাড়ি থেকে নিয়ে যাইতেছে, রাস্তার মধ্যে মারা যায় কি যায় না? যদি জানতো যে মউত রাস্তার মধ্যে যাওয়ার পরে, হ্যাঁ, আজরাইল সালাম এসে জানটা কবজ করে নিব, তাহলে কি করতে পারে লোকে? যে না, হাসপাতালের দিকে দৌড়ানোর দরকার নেই, বাড়ির মধ্যে সুন্দর করে শোয়াইয়া পাক পবিত্র কইরা, হ্যাঁ, এরকম ভাবে তওবা তিল্লা কইরা কালেমা তালকিন দিত। কথা ঠিক কিনা বলেন? রাস্তার মধ্যে মারা যায়, যায় কি যায় না? আবার অনেক সময় দেখা যায় মেডিকেলের মধ্যে ভর্তি, অনেক সময় দেখা যায় মেডিকেলের মধ্যে ভর্তি রয়েছে, ডাক্তার বলে দেয় অপারেশন সাকসেসফুল, আপনি সুস্থ হয়ে যাইবেন, আপনার কোনো সমস্যা নাই, ওষুধ আদি এরকম ভাবে সব কিছু লিখে দেয়, যে ওষুধগুলা বাসায় যেয়ে খাইবেন। কিন্তু দেখা যায় বাড়ির মধ্যে আসার পর কিছুদিন পরে হঠাৎ করে লোকটা আবার মারা যায়। কথা ঠিক কিনা বলে? এখন আবার আসছে হঠাৎ মৃত্যু, কথা ঠিক কিনা বলে? স্ট্রোক আসছে হঠাৎ করে, জানা নাই, কওয়া নেই, বাড়ি থেকে বের হইছে, হ্যাঁ, কাজের মধ্যে আসছে, এই জায়গায় এসে মারা যায়। যদি জানতো যে না, কাজে গেলে পরে অমুক জায়গাতে মারা যাবে, তাকে আসতো? আসতো না। এই জন্য ভাই বন্ধু মুসলমান, মউত এত কাছে, এত কাছে, সবসময় স্মরণ রাখতে হবে মউতকে, যে না, আমার কখন মৃত্যু এসে যায়, এই জন্য সদা সর্বদাই আমার মউতের জন্য প্রস্তুত থাকতে হবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সবচেয়ে বুদ্ধিমতী, সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি, যে ব্যক্তি মৃত্যুবরণ করার আগে মউতের সামানাগুলা গুছাই নেয়। সুবহানাল্লাহ। এজন্য মউতের সামানা সবসময় আমাদেরকে গুছাই নিতে হবে। আসলে সময় নেই, হ্যাঁ, আমাকে সময় দিতে স্বল্প টাইম, আলোচনা এতটুকুই। মুরাদে মা নসিহত বদ গুফতেম, মুরাদে মা নসিহত বদ গুফতেম, হাওয়ালত বা খুদা করদেম ওরফতেম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي.